বাবা, দুধ তো ফিনকি দিয়ে পড়ছে। এই চল শ্যামলী, দেখি তুই কেমন দুধ দিস. দুধ খাওয়ানোর বেলা তো বেশ ফিনকি দিয়ে তো দুধ বেরোলো। এবার দেখা যাক তোর দুধ কতটা বেরোয়। আরে দাঁড়া না।
মুখে ঠোঁটে দুধ লেগে আছে তোমার, মুখে আর ঠোঁটে পুরো দুধ লেগে গেছে।
হ্যাঁ শ্যামলী একদম দুধের বাহারি না, একদম ফিনকি দিয়ে দুধ পড়ে মুখে চোখে সব জায়গায় আমার হয়ে যাচ্ছে। তোর মায়ের ফিনকি দুধ বার করতে কি তখন তো বেশ ফিনকি দিয়ে দুধ বার করলি। কি অবস্থা দেখো, কি করে এঁটে দিয়েছে। দাদা আম দেখো, আমাদের গাছে আম কত বড় বড় হয়ে গেছে দেখো। ও বাবা, কত বড় বড় হয়ে গেছে আমগুলো। এখন আম দিকে লাভ নেই, এখন দুধ দিতে হবে। চলো চল চল। আবার সে তুমি এখানে এসছো? এই একটু হ্যাঁ কত বড় বড় আম।
ওরে ছোটো করে দে, সব পড়ছে তো এরকম বড় বড় আম।
এদিকে আয়, এদিকে আয়।
ওরে ছোটো করে দে।
আমগুলো খাবে?
না খাবি তো খা, কিছু দেয় না, সব দান করবে এখন বাড়ি নেই।
বাবা, দুধ তো ফিনকি দিয়ে পড়ছে। বেশ একা একা খেয়ে নিচ্ছে। এই ছাড় তাড়াতাড়ি, চলে সব দুধ খেয়ে নিচ্ছে। মুখটা দেখেছো পুরো গেজা করে দিয়েছে।
যাও।
এই চল শ্যামলী, দেখি তুই কেমন দুধ দিস. দুধ খাওয়ানোর বেলা তো বেশ ফিনকি দিয়ে তো দুধ বেরোলো। এবার দেখা যাক তোর দুধ কতটা বেরোয়। ইস, কি রে? আমি ভাবলাম মনে হয় অনেক দুধ হবে। চল ভালো করে তেলগুলো মালিশ করিয়ে নিচ্ছি, আজকে যদি দুধ না দিয়েছিস। একদম নড়াচড়া করবে না। কি হয়েছে শোনো?
মেয়ে কি করেছে দেখ, তোরে বলছি তোর মেয়ে কি করেছে দেখ।
এই দাঁড়া দাঁড়া,
এই কি হলো, কি ব্যাপারটা হলো,
ব্যাপারে এবার মার খাবে।
কি আছে?
এবার যদি নড়াচড়া করেছিস শ্যামলী, বা পেছনে পেছনে মাছিগুলো তাহলে তো কি কি করছিস এসব?
কেন কেন এরকম করে শুনলাম মাছি
আরে
কি খাচ্ছে অটোমেটিক্যালি।
ইস, কি অসভ্য মহিলা।
তার দুধ নেই না,
কাকে বলছো ওটা?
শ্যামলীকে। এই বাবা, আজকে আজকে একটু দুধ বেশি হওয়া দরকার ছিল।
কি হচ্ছে বলে সর্বদা কি করে হবে?
ইস, ওর বাঁ দিকের বাঁটটা একটু দুধ আছে না, কিন্তু ডান দিকের বাঁটা দুধ না। বাদরামি হচ্ছে। ওই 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 এই দেখ,
হ্যাঁ ওই যে ওই খাবে ম্যাসলায় ওইগুলো
কি দেওয়া আছে গো, এতক্ষণ খেতে পারেনি,
কি পচা খড়,
এক্ষুনি দুধগুলো ফেলে দিচ্ছিল। এ কি রায়ে
যা আজ আর দুধ হলো না, যা।
100 দুধ কমিয়ে দেবো।
মুখে ঠোঁটে দুধ লেগে আছে তোমার,
আরে দাঁড়া না,
হ্যাঁ,
মুখে আর ঠোঁটে পুরো দুধ লেগে গেছে।
শ্যামলী একদম দুধের বাহারি না, একদম ফিনকি দিয়ে দুধ পড়ে মুখে চোখে সব জায়গায় আমার হয়ে যাচ্ছে। দুধ দিয়েও পাচ্ছে না, পুরো ফিনকি দিয়ে পড়ছে, সেই জন্য এই অবস্থা। বাহারি গরু একদম শ্যামলী আমার বাহারি, দুধের বাহারি, দুধের ভার, দুধের কি,
ভান্ডারি।
দুধের ভান্ডারি। ও আবার দেখিস কেন, যেন ওকে সত্যি সত্যি বলেছে দুধের ভান্ডারি।
প্রশংসা করলে আবার শোনে, ঘাড়ে মুখটা শোনে আবার।
হ্যাঁ, তোর মা ফিনকি দিয়ে দুধ বার করে দে, তোর মায়ের ফিনকি দুধ বার কর দেখি। তখন তো বেশ ফিনকি দিয়ে দুধ বার করলি, এখন একটু ফিনকি দিয়ে দুধ বার কর।
এই
খাওয়ানোর বেলা বেশ ফিনকি দিয়ে দুধ বেরোচ্ছে, আর যখন দুইছি তখন আর দুধ নেই। দাদা মাছি নেই তা কোথায় থেকে এরকম করছিস তুই?
এরকম ধারে বাড়ি যাওয়া যাবে না, বিপদ ঘটাবে, এক গোঁতা দেবে তুই।
কেন কি করছিল কে গিরিলে
ওই চুলকে দেওয়া আর কি, গলা এরকম উঁচু করছে আমি জানি না, চুলকে দিয়েছে বলে একেবারে
তোমার সঙ্গে এরকম হয়। উফ, তোর মেয়েটা আমার পা পুরো শেষ করে দিল। সব মেরে দেবো না। এই নড়াচড়া করলে কিন্তু খুব পেড়াবো। দুধের নাম নেই, কার হাত নিয়ে নিচ্ছিস, কার কোমর নিচ্ছিস, কার পায়ে পা তুলে দিচ্ছিস, খুঁজবি।
খুঁজবি।
এবার বছরে দুধ দুইয়ে আরাম পেলাম না শ্যামলী। শ্যামলীর পাট ভর্তি দুধ থাকে, এবার কিন্তু দুধ নেই, বুড়ো হয়ে যাচ্ছে, আরাম পাইনি এবার দুধ দিয়ে। বালতি ভর্তি হয়নি ওর দুধে। দুধে বালতি না ভর্তি হলে কি মজা লাগে দুধ দুইতে? কিরে শ্যামলী, বাড়ি দুধ কোথায় তো? কি হবে এইটুকু দুধ দিয়েছিস তুই? হ্যাঁ এই দে, দুধ তো আমাদের দিবি বেশি করে নাকি? ইস, কিচ্ছু নেই, কিচ্ছু নেই। এই সব দুধগুলো চুরি করে নিয়ে আর মশা কামড়েছে। চলো সব দুধগুলো লুকিয়ে নিয়েছে। আর বুড়ো হয়ে গেছে, কত দেবে, বুড়ো বয়সে এত যোগান দেওয়া যাবে না। তো চলো তোমাদের দেখিয়ে দিই আজকে দুধটা। এতটা দুধ হয়েছে, 600-700 হয়ে যাবে। ছেলেটা হ্যাঁ দিচ্ছি।